সারা দেশেই গ্যাস সংকট তীব্র হয়েছে। সংকট পরিবহন খাতে যেমন সৃষ্টি হয়েছে, তেমনি চাপ পড়েছে দেশের কারখানাগুলোয়। দেশের সার কারখানাগুলোর বড় নির্ভরতা এই গ্যাসেই। তাই বিশ্লেষকরা মনে করছেন, এবছর গ্যাসের সংকট আরও তীব্র হলেও চাপ পড়বে খাদ্য উৎপাদন ব্যবস্থায়ও। এমনই সময় শনিবার দুপুরে নরসিংদীর পলাশে এশিয়ার সর্ববৃহৎ সার কারখানার নিয়মিত কার্যক্রম পরিদর্শনে শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। এ সময় সারা দেশের গ্যাস সংকটের কথা তুলে ধরে মন্ত্রী জানিয়েছেন, কৃষকদের চাহিদা অনুযায়ী সার কারখানাগুলোতে গ্যাস সরবরাহ করা হবে।
সার কারখানাগুলি যেটা র মেটেরিয়ালস সেখানে গ্যাস সেটা আমরা দিতে পারছিলাম না, সেই জন্য আমাদের প্রোডাকশন বিভিন্ন জায়গায় আমাদের যে সার কারখানাগুলি আছে সেখানে বিলম্বিত হচ্ছে, কোনোটা বন্ধ করে দিতে হয়েছে। এটা হলো বাস্তব অবস্থার জন্য। তবে আজকে ইমপ্রুভ করছে এবং আমরা আমাদের বিশেষ করে এই আধুনিক সার কারখানা যেটা ঘোড়াশাল পলাশ, এই অঞ্চলের মানুষের যে প্রত্যাশা সেখানে সবাই আমরা অত্যন্ত সুন্দরভাবে আজকে আমরা দেখলাম আমাদের এমএসআই, CC7 এবং আমাদের যারা আছে বিসিআইসির সকলের যৌথ চেষ্টা এটা আজকে 100% এখানে প্রোডাকশন চলছে। আমরা নিজেরা সরেজমিনে দেখে গেলাম, বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা আমরা শুনেছি, কিন্তু সরেজমিনে দেখে গেলাম। It is one of the best plant.
মন্ত্রী জানিয়েছেন, অচিরেই ভোলায় একটি নতুন সার কারখানা স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর দেশে গ্যাসের প্রাপ্যতা বিবেচনায় সৌদি আরবেও সার কারখানা করার পরিকল্পনা করেছে সরকার।
এই সার কারখানাগুলি যদি পরিপূর্ণভাবে আমরা চালনা করতে পারি, আমাদের বিদেশ থেকে কোনোদিন আর সার কিনতে হবে না, বরং আমরা বাইরে আরও পাঠাতে পারবো। সেখানে আমাদের সৌদি আরবের সাথেও আমাদের, আপনারা জেনে খুশি হবেন, একটি সমঝোতা চুক্তি রেডি আছে সেখানে, ওখানেও আমরা একটি সার কারখানা করব, যেহেতু ওখানে গ্যাস আছে, আমাদের কাফকো আছে, অন্যান্য আছে যেগুলি আছে, তা we are satisfied.